আজও তাজা তাজা মসজিদগুলোকে গোড়া দিয়া তোমরা পাঁচশো বছরের ঐতিহ্য ধ্বংস করেছো, ঠিক না ঠিক? অতএব আমাদের বাংলাদেশ নাকি দখল করার জন্য আগরতলা পর্যন্ত আসছিল। হ্যাঁ, আয়না ভিতরে এ যুবক, যার যা আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। এ খাতনাবিহীন গুলোকে গোড়ার থেকে কাটতে হবে। তাই আমি আপনাদেরকে বললাম, প্রস্তুত থাকতে হবে। এই দেশে যদি কেউ চিন্ময় কুমারের দালালি করে, কোন বেঈমান, কোন মুনাফেক এদেশে বাঁচতে পারবে না। মীরজাফর শাস্তি ভোগ করেছে, ঘসেটি বেগম শাস্তি ভোগ করেছে, কেউ যেহেতু রেহাই পায় নাই, এই দেশে যদি চিন্ময় কুমারের দালাল, ইসকনের দালাল আর এদেশের ফ্যাসিবাদের দালালি কেউ করতে চায়, এদেশের মুসলমান সজাগ হয়েছে। আল্লামা মামুনুল হক ডাক দিয়েছে, এদেশের মুসলমান জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার। সাবধান,
অতএব আমি আপনাদের কাছে দাবি রাখতে চাই, আমি বাহির দিয়ে বলেছি, এখানেও বলি, এই দেশে আব্দুল গফফার সাহেব হুজুরের আব্বাজান মুফতি আব্দুল বারী সাহেব নির্বাচনে দাঁড়াইল, মুসলমান রাধা কৃষ্ণরে চেয়ারম্যান বানাইল।
সাবধান।
হ্যাঁ, কি শান্তির কথা! আমরা শান্তি চাই। সমাজে যদি কোনো ভদ্রলোক নির্বাচনে দাঁড়ায়, আরে মেনা গাই, ও কিছু করতে পারবে না, জুয়াচোর, বাটপার, লম্পট, তাকে আমরা ক্ষমতায় বসাই। এই জন্য আমাদের কপাল আমরা পোড়াইছি, আমা আলুকুম উম্মা আলুকুম, ঠিক না বেঠিক? এখন আমাদের সচেতন থাকতে হবে দোস্ত। আমরা অতীতের কথা ভুলে যাওয়া, দল মত নির্বিশেষে এদেশে আওয়ামী লীগ, বিএনপি বাইসে মারবে যদি আমাদের উপরে ভারত আক্রমণ করে, মিয়ানমারে থেকে বাছাই করছে না একশো মারছে, কে কোন প্রিয়র মুরিদ এইটা দেখবে না।
না না, একশো
অবশ্যই আমাদের উপরে আক্রমণ হলে আমরা সবাই মরবো, এই জন্য এখন কোনো কথা নাই। আমাদেরকে উলামা একরাম ডাক দিতেছে, যদি আল্লামা আকরাম আলী সাহেব, যদি মুফতি আব্দুল গফফার সাহেব নির্বাচনে দাঁড়ায়, পাশে থাকবেন তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
থাকবেন তো ইনশাআল্লাহ? না বলবেন হুজুর আপনার কাম আপনি করবেন, আপনাকে আমরা চান্দা দিয়ে চালাই, আপনারা নির্বাচনে দাঁড়াবেন, সতেরো বছর কষ্ট করলাম আমরা, হঠাৎ করে আপনারা মাঠে আসবেন। এ মিয়া, সতেরো বছর তোমরা কষ্ট করেছো, অতীতের ইতিহাস খোঁজো। আমি শাইখুল হাদিসের রক্তের উপরে ভর করে এদেশে ক্ষমতাসীনরা ক্ষমতা আছে, মূল্যায়ন হয় নাই। শাইখুল হাদিস তিন দিন পর্যন্ত রাস্তায় অন্বেষণ করেছিলেন, তার মূল্যায়ন কেউ করে নাই। অতএব সেই মূল্যায়ন না করায় নিজেরাই অপদস্থ হয়েছ। এখন হুজুরদেরকে নিয়ে মন্তব্য করা সাবধান হয়ে যাবা। কারণ আমি আপনাদেরকে তো বলি নেই, আপনারা আপনাদের দল বাদ দেন, আপনারা আমাদেরকে মনে করতেন হিন্দু ভোট, কি ঠিক না? এদেশের মুসলমানের ভোটকে যেমন আওয়ামী লীগ হিন্দুদের ভোট মনে করে তাদের একটা ব্যাংক, আমাদেরকে কিছু দল মনে করে আমরা তাদের হিন্দু ভোট, আমাদের বাইরে যাওয়ার কায়দা নাই। না না, এদেশের মুসলমান বহুত কিছু দেখেছে, অনেক কথাই শুনছেন। আমি এই জন্য বলতেছি, আল্লাহ বলছেন তোমরা জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন, কাফেরদের সাথেও যেমন যুদ্ধ করতে হবে, মুনাফিকদের সাথেও যুদ্ধ করতে হবে। মুনাফিক কারা? আল্লাহ কোরআনে পরিচয় দিয়ে দিয়েছেন, ইয়াকুলুনা বিআলসিনাতিহিম মা লাইসা ফি কুলুবিহিম। কোরআনে বলেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। মুনাফিকরা বলে, হুজুর অবশ্যই আপনি আল্লাহর রাসূল। কথাটা তো সত্য, ঠিক না ঠিক? আল্লাহর রাসূলকে যে রাসূল বলছে, মিথ্যা কথা বলছে নাকি? এর চেয়ে সত্য আর কোনো কথা হইতে পারে? কিন্তু আল্লাহর রাসূলকে এই কথা বলার পরে আল্লাহ কি বলেন? আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু, আমি জানি আপনি আমার রাসূল। আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ বলেন আমি সাক্ষী দিতেছি মুনাফিকরা মিথ্যাবাদী। কেন মিথ্যাবাদী? ইয়াকুলুনা বিআলসিনাতিহিম মা লাইসা ফি কুলুবিহিম, জবানে যা বলে ভিতরে তা নাই, জবানে যা বলে ভিতরে তা নাই। এর নাম কি? মুনাফিক। কথা সত্য বললে তারা মিথ্যাবাদী। এই জন্য আপনারা আমাদেরকে হুজুর বলবেন সব ঠিক আছে, কিন্তু আমরা আমাদের অধিকারের কথা বললে তখন ভালো লাগে না। আমরা আমাদের অধিকার নেওয়ার জন্য, আমরা এদেশে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য, ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করার জন্য এদেশের মানুষকে আন্দোলনের মুখ দেখায় গিয়েছিলেন আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমাতুল্লাহ আলাইহি। আল্লামা হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি মানুষকে তওবার ডাক দিয়েছিলেন, সেই ডাকে এদেশের ওলামা একরাম সজাগ হয়েছে। অতএব যদি আফগানিস্তানের মোল্লারা মাদ্রাসায় পড়ে দেশ চালাইতে পারে, এদেশের মোল্লারাও পারবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সকলকে তৌফিক দান করেন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।